তেলবিহীন তেলবিহীন সারা দেশের হাট বাজার, আর তাগেরে নাকি সঠিকভাবে তৈল মর্দন না করলে ওই তারা হয়ে যাচ্ছে বেজার। আচমকা আচমকা ছুটে এসে ফরমাইশ জারি করলো তোমাকে চাচি, তার অর্ডার না শুনলি বাপু আমি কি বাঁচি। বিশাল রাগ বাগ করে কইলো কি যে ওই রাত পোয়ালেই শুরু হবে রোজা, এখনই বাজারে যাবা সোজা, তোমার তো কানে ঢোকে না পানি, সব কথা না কয়ে দিলি কিচ্ছু কিনে আনবা না জানি। রাগ বাগ করতে করতে ধরাই দিল বিশাল এক ফর্দ। কইলো কি যে ওই যে বেগুন আনবা, ছোলা আনবা, তারপরে লবণ আনবা, মশলাপাতি তো আনবাই, বেশি করে আনবা কিন্তু তেল, ইডা পালাম না উডা পালাম না, এই সব কথা কয়ে মারবা না কিন্তু ভেল। আমি কইলাম কি ঠিক আছে ঠিক আছে, এই দেরি করতেছি একটু বাজারে যাতি। শুনলাম নাকি বাজারে তেল নিয়ে চলতেছে, খুব তেলে আছে মাটি। বাপুরে বাজারে গেলাম সোজা, ফর্দ ধরে জিনিসপত্র একটা একটা করে শুরু করলাম খোঁজা। ওই যে জিনিসই যে জিনিসই দিচ্ছি না কেন হাত, ওরে বাপরে, মনে হইলো এই দিনের বেলায় নামে আসতেছে অন্ধকার রাত। কোন জিনিসের দাম নাই একটু কম, আর দোকানে দোকানে বসে আছে মনে আছে এক একটা আস্ত জম, মশলাপাতি নুন ঝাল, এমনকি চালের দামও বেশি। ওই দরদাম করতে করতে রে বাপু বাইরে গেল কাশি। মেলা যুদ্ধ সংগ্রাম করে জিনিসপত্র কম বেশি সবই পাওয়া গেল। আমি মনে করেছিলাম কি খোঁজাখুঁজি করে পাওয়া যাবে না একটু সোয়াবিন তেলও। এ দোকান খুঁজলাম ও দোকান খুঁজলাম, বাদ দিলাম না একটা দোকানও দেখার। ওই এমন ভাব করতেছে দোকানদাররা, তেলের কথা কলেই আমার মনে করতেছে জোকার। বাপুরে ওই তেল পালাম না একটু, সারা মুল্লুক হয়ে গেল খোঁজা। মনে করো যে এমন অবস্থা, এসে সোনা গুলানো পানি পাওয়াও সোজা। কিছু কিছু দোকানদার তো তেলের কথা শুরু শুনেই করতেছে খ্যাট খ্যাট। আমার আর বুঝতে বাকি থাকলো না, এই সব কয়টা মিলে ওই তৈরি করেছে তেলের সিন্ডিকেট। ওই ছেলে পেলে ছেলে পেলে নাকি দেশে নিয়ে আসলো নতুন করে স্বাধীনতা। বাজারে গেলেই বোঝা যাচ্ছে তার ফলাফল। বাবুরে বাজারের অবস্থা একেবারে যা তা। কার কাছে কার কাছে কব আর মনের এই কষ্টের কথা, কি ডাবা শুনবি জনগণের হাহাকার। বাজারের তেলের এই সিন্ডিকেটের বিষয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করতেছে নাকি ওই ভোক্তা অধিকার। বাবুরে জাগের দরকার ছিল, ওই জাগের দরকার ছিল, তারা পাইয়ে গেছে সব ক্ষমতা। জনগণের জন্য তাদের একটু নেই মায়া মমতা। ওই তাগের কথা বাদ দাও, তাগের কথা বাদ দাও। আমরা তো বেশিরভাগই মুসলমান আমাদের এই দেশে, কিন্তু কষ্টের কথা হচ্ছে রে বাপু, ওই আমরা ব্যবসা করতেছি ধর্মের নামে ভন্ডের বেশে। তা না হলে তা না হলে রোজা রমজানের দিন আলেই ব্যবসায়ীরা কে শুরু করে দেয় বাড়াবাড়ি, কও তো দেখিয়া, আর অবৈধভাবে মুনাফা অর্জনের লাগিয়ে যায় একেবারে কাড়াকাড়ি।
এই যে ব্যবসায়ী বাপুরা, তোমাকে রে করছি, তোমাকে রে করছি, বাদ দাও, বাদ দাও এসব কুচক্রি খেল, তাড়াতাড়ি বাজারে নিয়ে আসো সয়াবিন তেল। আর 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 হচ্ছে কি, ওই যে হাতের নাগালে, হাতের নাগালে নিয়ে আসো জিনিসপত্রের দাম, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে না। পিটায়ে হুজ্জতি সোজা করাই কিন্তু জনগণের কাম। এই যে রাজা উজির, রাজা উজির যারা আছো আমাদের এই দেশে, এই জনগণের কষ্টের কথা একটু মন দিয়ে শোনো, জনগণের কাছে আইসে। তোমরা যদি এবার করো ফেল, তাহলে কিন্তু দেখ পানে আবার নতুন কোন খেল। সে যাই হোক, সারা বাজার খুঁজে টুজে পালাম না তেল এক ছটাক। বাড়ি আসার সাথে সাথে রে বাবু তোমাকে রে চাষি একেবারে করিয়ে বসলো অ্যাটাক। তোমরা বাপু, তোমরা বাবু দেখতেছো তো সবই, রাখতেছো বাজারের খোঁজ, কও তো বাপু সয়াবিন তেল না পালি আমার কটুক দোষ।